কড়াই বসিয়ে দিয়েছি। আমি ছেলেদের জন্য একটা খাবার বানাচ্ছি। এই যে সাদা তেল দিয়ে দিলাম আর সামান্য এক চামচের মতো সর্ষের তেল মিশিয়ে দিয়েছি। সাদা তেল আর সর্ষের তেল এক চামচ মিশিয়ে দিয়ে দিয়েছি। এখানে কাঁচা লঙ্কা কুচোনো, শাহি জিরে, লবঙ্গ, তেজপাতা, ছোটো এলাচ। এখানে দুটো পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা, সাদা জিরে, পেঁয়াজ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, আদা আর রসুন বাটা। একটা আলু কেটে দিলাম। এটা আগায় দেওয়ার ছিল, ভুলে গেছি। এখানে দুটো ডিম ভাঙ্গা আছে, এখানে মাছ আছে, এখানে চিনি, ধনে জিরের গুঁড়ো, নুন, হলুদ, এখানে রাইস, বাসমতি চালের রাইস। এবারে আমি এই মশলাগুলো দিয়ে দিলাম, ধনে, জিরে, নুন, হলুদ, চিনি। টমেটো একটা, মাছ, আর একটা দিয়ে দিলাম। এবারে ডিম দুটো দিয়ে দিচ্ছি। একটু গোলমরিচ গুঁড়ো, এর মধ্যে একটু কেওড়া জল, একটু গোলাপ জল আর একটু দুধ, এক চামচ এক চামচ। এখানে একটু বিরিয়ানি মশলা বানানো ছিল, সেটাই আমি দিয়ে দিচ্ছি, অন্য কিছু দিলাম না, এটা ছিল বানানো তাই একটু দিয়ে দিলাম। এবারে আমি ঘি দিয়ে দিলাম এক চামচ। এবারে এই রাইসগুলো হয়ে গেছে আমার ছেলে নাতিদের জন্য একদম পারফেক্ট। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। কী করব, ঠাকুরকে ভোগ দিয়ে এসে তারপরে করলাম এটা। অনেকদিন কিছু করি না বলছে, তাই আজকে এটা সাধারণভাবে ঘরে যা যা ছিল সবভাবে এটা আমি করে এবারে একটু ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট, তারপরে ঘুরে আসছি, নামিয়ে দেবো। হয়ে গেছে। আমি এর মধ্যে দুটো ডিম মশলা কষার সময় দিয়েছি, আবার দুটো ডিম আমি সেদ্ধ করে তাতে ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে কেটে দিয়েছি। পরে আমি উল্টে দেবো। আমার হয়ে গেছে। আমার ছেলে নাতিদের জন্য আজকে এটা, এই রেসিপিটা। তোমরা সব সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। সামনে রথ আসছে, এনজয় করো। টাটা। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।